শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজ আবার আমার চ্যানেলে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমার কাজ তথ্য সমৃদ্ধ হলে আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, আজ কথা বলবো উত্তর পূর্ব ভারতের রাজ্য নাগাল্যান্ড নিয়ে। নাগাল্যান্ড রাজ্যের রাজধানী হলো কোহিমা এবং সবথেকে বড় শহর ডিমাপুর। নাগাল্যান্ড উত্তরে অরুণাচল প্রদেশ, পশ্চিমে আসাম ও পূর্বে মায়ানমার দেশটি রয়েছে। দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী রাজ্যটির জনসংখ্যা উনিশ লাখ আশি হাজার ছশো দুই, যা এটিকে ভারতের সবথেকে কম জনবহুল রাজ্যগুলির মধ্যে একটি করে তুলেছে। বন্ধুরা, আজ জানব নাগাল্যান্ডের কিছু প্রতীক নিয়ে। যেমন নাগাল্যান্ডের স্টেট বার্ড হলো ব্লিথের ট্রাগোপান, স্টেট ফ্লাওয়ার রেডোডেন্ড্রন এবং স্টেট অ্যানিমেল হলো মিঠুন। বন্ধুরা, নাগাল্যান্ডের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, কিন্তু মূলত নাগামিজ অর্থাৎ নাগা ও অসমিয়া ভাষার সংমিশ্রণ, এতেই সকলে কথা বলে। রাজ্যটিতে পনেরোটি নেটিভ নাগা জাতিগোষ্ঠীর অবস্থান, যেমন আঙ্গামি, চাংসেং, আও, চ্যাং ইত্যাদি। নাগাল্যান্ড রাজ্যের অষ্টআশি পার্সেন্ট বিশেষ করে খ্রিস্টান। হিন্দু ধর্ম নাগাল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। নাগাল্যান্ডকে উৎসবের দেশ হিসাবেও পরিচিত। মানুষ ও জাতিগত গোষ্ঠীর বৈচিত্র্য, প্রত্যেকের নিজস্ব সংস্কৃতি এই রাজ্যটিকে বছরব্যাপী উদযাপনের পরিবেশ তৈরি করে। নাগাল্যান্ডের মূল উৎসব হলো HORNBILL ফেস্টিভ্যাল। এই অনুষ্ঠানটি ভারতীয় ও বিদেশি পর্যটকদের আকর্ষিত করে। HORNBIL ফেস্টিভ্যাল মূলত প্রত্যেক বছর ফার্স্ট ডিসেম্বর শুরু হয় এবং দশ দিন পর্যন্ত চলে থাকে। উৎসবটি নাগাল্যান্ডের সকল জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, যার জন্য একে উৎসবের উৎসবও বলা হয়। দু হাজার সালের ডিসেম্বরে প্রথমে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আমরা তাহলে দ্বিতীয় পর্যায়ে নাগা জাতিগোষ্ঠীর খাওয়া দাওয়া ও এদের কৃষিকাজ নিয়ে আলোচনা করব। বাই বন্ধুরা।